হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি আমার বন্ধুদের বিষয়ে বলবো, ঠিক আছে? এরা কি এমন ইয়া, ঠিক আছে, আমাদের একটা গ্রুপে মানে বন্ধু একটা স্নাইপার হলো সাকিব খান, মানে সাকিব বন্ধু, ঠিক আছে। আরেকজন হলো আমাদের হাত দিয়ে মুখ দিয়ে দুটাই খাইতে পারবে, সেটা হলো কেটা আপনি জানেন? আমার বন্ধু, পছন্দের বন্ধু, ইয়া তা হলো ফাহাদ। ফাহাদকে তো আপনারা চিনবেন না, ওর নাম জাগুয়ার আছে, ঠিক আছে, আপনারা চিনবেন না। আরেকটা তো ব্যাট বন্ধু, বুঝতে পারলেন? যাবতীয় যা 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 জিনিস লাগবে তার কাছে পাবেন। ধরেন স্নাইপারের ইয়া সরি স্কারের ইয়া সাইলেন্সার, অ্যামো ট্যামো সব ভর্তি পাবেন, ঠিক আছে। আর আমার তো কথা বাদই দিলাম, ভ্যানচোদ আগে নিজে আগে না মেরে বন্ধুদের জন্য ছেড়ে দিই, সেরকম প্লেয়ার। নিজে না মেরে বন্ধুদের জন্য ছেড়ে দিই, এমন পাগলা শালা আমি, ঠিক আছে। আর কি বলবো, সাকিব বন্ধু যে স্নাইপার চালায়, আমার তো কি দেখলেন খেলা, ওর খেলা দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাবেন ভাই। কাস্টমে 6-0-তে খেয়ে দিই ভাই, অনলি 1 ভার্সেস 6 করতে পারে ভাই, ঠিক আছে, কোনো টেনশন নাই। আসলে অনেক ভয়ঙ্কর খেলার আমার বন্ধুরা। আর ফাহাদ বন্ধু তো কথা বাদই দিলাম, তো মুখ দিয়ে খায় ফেলাবে জাগুয়ার। ঠিক আছে গাইস, ভিডিওটা এই পর্যন্তই।